আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করা, অনলাইনের একটি প্রোডাক্ট সম্পর্কে। তো বিস্তারিত সব কিছু জানতে পুরো ভিডিওটি দেখুন।
প্রথমে আমরা বক্সটি ওপেন করে নিচ্ছি। দেখুন কতটা আকর্ষণীয় একটি বক্স। এরপরে আমরা একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছি। এই ইউজার ম্যানুয়ালে যে স্ক্যানার কোডটি আছে, এটি যে কোনো ব্রাউজারে গিয়ে স্ক্যান করলে মোবাইলের সাথে কানেক্ট করার যে অ্যাপসটি, সেটি আপনারা প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। এরপরে আমরা পেয়ে যাচ্ছি একটি ওয়্যারলেস চার্জার। এটির মাধ্যমে আমরা ঘড়িটিকে খুব সহজেই চার্জ করতে পারবো। এরপরে থাকছে বক্সে একটি ঘড়ি প্রোটেক্টর। এই প্রোটেক্টর ব্যবহার করলে ঘড়িটি পড়ে গেলেও সহজে কিছু হবে না।
এবং এই হচ্ছে আমাদের সেই জনপ্রিয় স্মার্ট ওয়াচটি ওয়াই এইটটি আলট্রা।
সাধারণত স্মার্ট ওয়াচগুলিতে যে ফিচারগুলি থাকে বর্তমান সময়ে, এই স্মার্ট ওয়াচটিতেও আপনারা সেগুলো সবই পেয়ে যাচ্ছেন। কতটা স্মুথলি কাজ করছে স্ক্রিনটি।
ওয়াচটিতে পেয়ে যাচ্ছেন একটি ক্যালকুলেটর এবং ডায়াল অপশন, যেখান থেকে আপনি ডায়াল করে কল করতে পারবেন।
আপনারা জেনে অবাক হবেন যে এর ভিতরে ছোট্ট একটি কার গেম আছে, যেটি আপনি খুব সহজে এবং খুব ভালোভাবেই খেলতে পারবেন। এবং ফাইনালি আমাদের সবচেয়ে আকর্ষণীয় বক্সের ভিতরে যে জিনিসটি, সেটি হচ্ছে ভিন্ন ভিন্ন কালারের আটটি স্টেপ। স্টেপগুলো ঘড়ির সাথে অ্যাটাচ করে হাতে দিতে খুবই আরামদায়ক। এই ঘড়িটিতে আটটি স্টেপ থাকার কারণে আপনি বিভিন্ন সময়ে ইচ্ছা মতো বিভিন্ন স্টেপ আপনি করতে পারবেন। এবং এই স্টেপগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং আমার কাছে ভালো লেগেছে যে স্টেপটি, সেটি হচ্ছে মেটালের স্টেপ। এটি হাতে পরলে একটি প্রিমিয়াম লুক দেবে। চলুন আমরা স্টেপগুলি হাতে দিয়ে একটু ট্রাই করি। আগে একটা সময় ছিল যখন ঘড়ি শুধু সময় দেখার কাজেই সীমাবদ্ধ ছিল, কিন্তু বর্তমান সময়ে ঘড়ি বিভিন্ন স্টাইল ও প্রযুক্তির অনন্য অংশ হয়ে উঠেছে। পরিশেষে আপনাদেরকে একটি কথাই বলবো, অনলাইন থেকে ক্রয় করার আগে অবশ্যই সেই সাইট বা পেজ সম্পর্কে খুব ভালোভাবে জেনে নেবেন, কারণ বর্তমান সময়ে অনলাইনে প্রতারণা একটি নিত্যদিনের বিষয় হয়ে উঠেছে এবং আমরা অহরহ দেখে আসছি অনলাইনে প্রতারণার ঘটনাটি। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।